জামাত নেতা শাহজাহান চৌধুরী উনি বলিয়াছেন, প্রশাসন আমাদের কথায় চলবে, ফিরবে, উঠবে, বসবে এবং গ্রেফতার করবে। এই যে জামাত নেতা, আপনি কে? আপনি বাংলাদেশে কে? আপনি তো হচ্ছেন অবৈধ নাগরিক বাংলাদেশের। আপনার দেশ তো পাকিস্তান, আপনি অবৈধভাবে রিফিউজি, উদ্বাস্তু হিসাবে বাংলাদেশে আছেন। আপনার কথায় কেন বাংলাদেশের প্রশাসন উঠবে, বসবে, গ্রেফতার করবে? কারণটা কি? কে আপনি? হ্যাঁ, এটা কি বাংলাদেশে নতুন আইন হয়েছে যে বাংলাদেশে যারা উদ্বাস্তু আছে বা অন্য দেশের নাগরিকরা আছে তাদের কথায় বাংলাদেশের প্রশাসন চলতে, ফিরতে, উঠতে, বসতে, গ্রেফতার করতে হবে? আইন পাশ করাইছেন আপনারা? সংসদে তো এখনো যাইতে পারেন নাই, আর সংসদে না যাওয়া পর্যন্ত কোনো কিছু পাশ হয় না, আপনি জানেন তো? জানেন না? বুইড়া ওই এত দাড়ি দুড়ি সব পাকাই ফেলছেন, তারপরেও জানেন না। এত ক্ষমতা, বাপরে বাপ, কি দেশ মনে দখল করে ফেলেছেন এরকম ভাব? দেশ দখল করা এরকম ভাব হইলে আমরা আবারও আরেকটি মুক্তিযুদ্ধ করব এবং তোদের মতন রাজাকারদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দিব। বুঝাইতে পারছি? যে প্রশাসন নিয়ে কথা বলতেছিস এটা হচ্ছে বাংলাদেশের নাগরিকদের প্রশাসন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই প্রশাসন তৈরি হয়েছে বাংলাদেশের নাগরিকদের সুবিধার জন্য, তোদের মতন রাজাকারদের কথায় উঠা বসা করার জন্য না রে। তুই জানিস না? হ্যাঁ, উদ্বাস্তুরা খালি মানে থাকার জায়গা পাইছিস বাংলাদেশে, তোরা খাবি দাবি হাঁকবি ঘুমাবি, এতটুকুই অধিকার তোদের, এর বাইরে তোদের কোনো অধিকার নাই। তোরা উদ্বাস্তুদের অধিকার সম্পর্কে একটু যাই না নিস। হ্যাঁ, কিছুদিন সময় দে, তারপরে যে রোহিঙ্গা ক্যাম্পের পাশে আর একটা ক্যাম্প হবে, উদ্বাস্তু পাকিস্তানিদের ক্যাম্প, সেখানে তোদেরকে রেখে দেওয়া হবে। কত বড় দুঃসাহস তোদের, কত বড় দুঃসাহস তোদের। ১৫ মাসে তোদের ধারণা হয়ে গেছে তোরা বাংলাদেশ দখল করে ফেলেছিস। হ্যাঁ, ৫৪ বছর পরে আবার পাকি সেনাদের দিয়ে তোরা বাংলাদেশ দখল করে ফেলেছিস। তোরা যা ইচ্ছে তাই বলতে পারিস, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের হচ্ছে অর্থনীতি সব তোদের দখলে। হ্যাঁ, কয়টা কয়টা হসপিটাল আর কয়টা ইয়ার ব্যাংকের মালিক তোরা, আর বাকি কি? কয়টা এতিমখানা আর উদ্বাস্তু প্রতিষ্ঠানের মালিক, এই তো। এটা দিয়ে বাংলাদেশ কিনা ফেলবি? হ্যাঁ, তাও তো তোদের ব্যাংকগুলা দেখলাম দেউলিয়া হয়ে গেছে। পাঁচ ব্যাংকরে একত্রিত কইরা এই জনগণের পয়সায় তোদের সাহায্য করা হইতেছে। হ্যাঁ, তোরা তো পয়সা সয়সা সব উড়াই নিয়ে গেছিস গা, মানে সব প্রতিষ্ঠান তোদের, কিন্তু দোষ হয়ে গেছে আওয়ামী লীগের। ভাবা যায়? হ্যাঁ, মানে এমন একটা অবস্থা যে বাড়ি আমার, জমি আমার, সব কিছু আমার, কিন্তু তিন বেলা ভাত খাবে হচ্ছে এসে আওয়ামী লীগ। হ্যাঁ, এরকম কোনো অনুমতি দিয়ে রাখছিলি তোরা? আচ্ছা যাই হোক, তো তোর উদ্দেশ্যে বলতেছি, কি নাম জানো তোর? তা এই যে বয়সটা হয়েছে না, এই বয়সের সাথে সাথে তোর জ্ঞানটাও বাড়া উচিত ছিল, বুঝাইতে পারছি? জ্ঞানটা কিন্তু বাড়ে নাই, জ্ঞান সেই পাকিস্তানে রাইখা আইসা পড়ছস, শুধু শরীরটা নিয়ে উদ্বাস্তু হিসেবে বাংলাদেশে থাকবে। এই উদ্বাস্তু হিসেবে বাংলাদেশে যত বছর ধরে খাইছস সেইটারও ওসল উঠানো হবে। হ্যাঁ, যে এত বছর ধরে তুই উদ্বাস্তু হিসেবে এই অধিকার পাস কিনা, বাংলাদেশের কোনো কিছু খাওয়ার কোনো অধিকার মানে গ্রহণ করার কোনো কিছু তুই পাস কি না, সেইটাও যখন খতিয়ে দেখা হবে তখন দেখবি যে তোরে আরও আগে উষ্টা দিয়ে দেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, বাংলাদেশে ওই যে বললাম না যে বাংলাদেশের প্রশাসন হচ্ছে বাংলাদেশি নাগরিকদের, হ্যাঁ, পাকিস্তানি নাগরিকদের না রে। তুই হুমকি দেওয়ার কিডা? এত হুমকি হয়ে গেছে, তোর কি ধারণা আছে যে তখন ছিল মুক্তিযুদ্ধের সময় ছিল বাংলাদেশে ৭ কোটি মানুষ মাত্র, আর এখন বাংলাদেশে হচ্ছে ১ কোটি যদি রাজাকার মানে তোদের উদ্বাস্তুদের বাদও দেই, ১৭ কোটি জনগণ এখনো বাংলাদেশের নাগরিক। বুঝাইতে পারছি? ১৭ কোটি জনগণের সাথে তুই আবার মুক্তিযুদ্ধে নামতে যাচ্ছিস? হ্যাঁ, তোর দেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছিস, তোর দেশের আইন আদালত চালাইতে চাচ্ছিস, তোর দেশের নীতি আদর্শ সব চালাইতে চাচ্ছিস। হবে? আমাদের দেশের ১৭ কোটি জনগণ কি করবে? তোদেরকে এমনে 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 পিসা একেবারে কি করবে জানোস? একেবারে ওই যে সার বানাবে, সার বানাইয়া হয় ইয়ারে মাছরে খাওয়াবে, নয় হচ্ছে পশু পক্ষীরে খাওয়াই দিবে। হ্যাঁ, এই পিসাটা এখন বাকি আছে। মুক্তিযুদ্ধের সময় পিসা ঠিক হয় নাই, মানে ঠিক মতন হয় নাই আর কি। ওই যে একজন ছিলেন বঙ্গবন্ধু, উনি তোদের এমন ক্ষমা দিয়েছে, তোরা নাকি হ্যাঁ আপন মানুষ, মানে কারে মারবে কারে ধরবে, এর জন্য তোদেরকে পিষতে পারে নাই। কিন্তু এখন কিন্তু আর কোনো বঙ্গবন্ধু নাই। এবং কেন এখন বঙ্গবন্ধু নাই এই আফসোসে তোরা মারা যাবি প্রত্যেক দিন 3বার অ্যান্টিবায়োটিক্সের মতন। বুঝাইতে পারছি? বঙ্গবন্ধুরে তো সহ্য করতে পারোস না তো, কিন্তু এখন বারবার তোরা মনে প্রাণে চাইবি যে আহারে যদি বঙ্গবন্ধু বাইচা থাকতো, আহারে যদি বঙ্গবন্ধু বাইচা থাকতো তাহলে তো আমাদের এই অবস্থা হইতো না, আহারে যদি বঙ্গবন্ধু বাইচা থাকতো তাহলে তো আমাদের আবারও সাধারণ ক্ষমা দিয়া আমাদের এই দেশে থাকতে দিত, আহারে যদি বঙ্গবন্ধু বাইচা থাকতো তাহলে তো আমরা আবার নিরাপদে বাংলাদেশের নাগরিকদের সাথে মিশা চইলা ফিরা খাইয়া মরতে পারতাম। এইরকম আফসোস করবি। হ্যাঁ, 3 বেলা কইরা আফসোস করবি যে বঙ্গবন্ধু কেন জীবিত নাই। এখন কিন্তু আর বঙ্গবন্ধু নাই, এখন যে যারা আছে না তাদের মধ্যে কোনো সাধারণ ক্ষমা টমা কাজ করে না। বুঝাইতে পারছি? তারা হচ্ছে তোরা যেমন যেমন কুকুর তেমন মুগুর একটা কথা আছে না, এখনের এই যে ১৭ কোটি মানুষ বাংলাদেশে, হেরা হচ্ছে এটাতে বিশ্বাসী, যেমন কুত্তা তেমন মুগুর দিয়ে হেরা বাইরাইতে পছন্দ করে। তো তৈরি হয়ে যাও মুক্তিযুদ্ধের জন্য, আনতে থাকো যত অস্ত্র তোমরা আনতে থাকো, অসুবিধা নাই। হ্যাঁ, আমাদের যারা বন্ধু রাষ্ট্র আছে, আমাদের যারা এই স্বাধীনতাকে যারা বিশ্বাস করে, যারা ধারণ করে, সবাই আমাদের পক্ষে কাজ করবে। তোমরা চালাইতে থাকো। অলরেডি তো এই যে বিশ্বে প্রমাণিত হয়ে গেছে যে জঙ্গিদের দখলে হচ্ছে বাংলাদেশ চলে গেছে উদ্বাস্তুরা। এই যে তোমাদের এই হামকি ধুমকি, এগুলাও রেকর্ডেড হচ্ছে, এগুলাও বিশ্বে প্রচার হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। তোমরা ক্ষমতা দেখাইতে, তোমরা যত ক্ষমতা দেখাইবা বাংলাদেশের নাগরিকরা তত শক্তিশালী হবে। হ্যাঁ, তো যাই হোক, বাংলাদেশের নাগরিক আপনারা ভয়টয় পায়েন না, হ্যাদের হুমকার টুমকার শূন্য। আপনারা ইদ্দুরে মনে করেন হ্যারা উদ্বাস্তু, অন্য দেশের নাগরিক আমাদের দেশে ভাই কয়দিন থাকবে, কয়দিন হামকি দুমকি দিবে। আমরা যখন হ্যাদের বিরুদ্ধে দাঁড়াই পড়বো, তারপর দেখবেন যে লেজ গুটায় তাদের জায়গায় চলে যাবে। উদ্বাস্তুদের এত হুঙ্কার দেওয়ার সাহস থাকা ঠিক না। বুঝাইতে পারছি জামাত নেতা? হ্যাঁ, বুঝন নাই? আফসোস করেন, বঙ্গবন্ধু কেন জীবিত নাই এই আফসোস করতে থাকেন।